আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে আইসিটি বিষয়ের সংখ্যা পদ্ধতিটা আমরা যখন অঙ্ক করি সেক্ষেত্রে সৃজনশীল প্রশ্নের উত্তর কিভাবে লিখতে হয় সংখ্যা পদ্ধতির অঙ্কের ক্ষেত্রে, তো আমি এই উদাহরণ একটি সৃজনশীল উদাহরণের মাধ্যমে, এটা আমার পর্ব চার, ইতিপূর্বে তিনটা ক্লাসে আলোচনা করেছি আমি। তো আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো চলো আমরা একটু উদাহরণ দেখি যে সৃজনশীল প্রশ্ন কীরকম আসলে আমরা কীরকম উত্তর দিব। তো যে চার নং উদাহরণটা আমি এখানে উপস্থাপন করলাম, এখানে একটি ছোট্ট উদ্দীপক মামুন জয়পুরহাট থেকে, এগুলি কিন্তু বোর্ড প্রশ্নের সাথে মিল আছে আমি যেগুলো আলোচনা করতেছি, সেজন্য প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আমার ইম্পর্টেন্ট পরীক্ষায় আসার মতো। লক্ষ্য করি, মামুন জয়পুরহাট থেকে ঢাকা যাওয়ার জন্য একশো বারো অক্টাল সংখ্যা এত টাকার টিকিট কিনলো। আবার মামুনের বন্ধু আবির নারায়ণগঞ্জ থেকে ঢাকা যাওয়ার জন্য থ্রি ডি Hexadecimal বেজ ষোলো, অর্থাৎ দুইটা সংখ্যা দেওয়া আছে, একটা অক্টাল একটা Hexadecimal. এবার এই উদ্দীপকের আলোকে তো গ আর ঘ নং প্রশ্নের উত্তর দিতে হয়, ক খ উদ্দীপক ছাড়াই উত্তর দেওয়া যায়। ক নম্বরে বলেছে পজিশনাল সংখ্যা পদ্ধতি কি। তো পজিশনাল সংখ্যা হচ্ছে সাধারণত পজিশন বা অবস্থানের উপর নির্ভর করে, যার মান তাকে পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে। আর আমরা যদি লিখে প্রকাশ করতে চাই এইভাবে লিখতে পারি, যে সংখ্যা পদ্ধতিতে সংখ্যার মান তাদের অবস্থানের উপর নির্ভর করে, মানে সংখ্যাটা কোন জায়গায় আছে তার উপরে ওর মানটা নির্ভর করে। যেমন এই যে দশমিক সংখ্যা পদ্ধতি, অক্টাল সংখ্যা পদ্ধতি, Hexadecimal, এগুলো কিন্তু পজিশনাল সংখ্যা পদ্ধতি। আর আমরা যদি একটু উদাহরণ দিই, যেমন পাঁচ হাজার সাতশো আটষট্টি, এই সংখ্যাটি পজিশনাল সংখ্যা। কারণটা হচ্ছে আমি যদি এই সংখ্যাটির আটটা প্রথমে নিয়ে আসি, শেষে ছিল তাই এর মান আট, যখন শেষ থেকে প্রথমে নিয়ে আসলাম এটার মান আট হাজার হয়েছে, তাহলে অবস্থান চেঞ্জ করলেই মান চেঞ্জ হচ্ছে, সেজন্য এগুলি পজিশনাল সংখ্যা পদ্ধতি বলা হয়। তো ক নম্বরের উত্তর আমরা এই উপরেরটুকু লিখলেই হয়, আমি বোঝানোর জন্য বিস্তারিত আলোচনা করেছি। আবার উদ্দীপকে আসলাম, খ নম্বরে বলেছে চোদ্দ সংখ্যাটি দশ ভিত্তিক দশমিক সংখ্যা, তাই না? তো চোদ্দ দশমিক সংখ্যার সমকক্ষ বিসিডি কোড আর বাইনারি কোড সংখ্যা দুইটার মধ্যে কোনটাতে বেশি বিট ব্যবহার করা হয়? তাহলে এই চোদ্দ সংখ্যাটিকে আমরা বিসিডি কোডে রূপান্তর করব, দিয়ে দেখব কয়টা বিট ব্যবহার করা হয়েছে। আবার বাইনারিতে রূপান্তর করব, দিয়ে দেখব কয়টা বিট ব্যবহার করা হয়েছে। তো যাই সমাধানের চেষ্টা করি। যেমন আমি এখানে কিছু লিখে রাখলাম পূর্ব থেকে সময় সেভ করার জন্য। চোদ্দ এর বিসিডি কোড এবং বাইনারি সংখ্যার মধ্যে বিসিডি কোডে বেশি বিট ব্যবহার হয়, বিসিডি কোডে বেশি বিট ব্যবহার হয়। কারণটা কি আমি যে ব্যাখ্যা দিচ্ছি, চোদ্দোর বাইনারি কিন্তু এই সংখ্যাটি আমরা তো জানি, চোদ্দোর বাইনারি হচ্ছে এক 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 শূন্য, অর্থাৎ এগারোশো দশ। আবার চোদ্দোর বিসিডি কোড যদি নির্ণয় করি তাহলে একের বিসিডি কোডে যে এইট ফোর টু ওয়ান এই কোড ধরে যদি নির্ণয় করি তো একের বিসিডি হচ্ছে শূন্য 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 এক, চারের বিসিডি এত। কীভাবে পেলাম? এই যে এক যেখানে আছে সেখানে এক, বাকিগুলো শূন্য, এগুলো তো পারি, ইতিপূর্বে আমি আলোচনা করেছি। আবার চার যেখানে আছে সেখানে এক, দ্বিতীয় স্থানে চার আছে, তা দ্বিতীয় স্থানে এক, বাকিগুলো শূন্য। এটা হচ্ছে বিসিডি কোড।
এখন এই বিসিডি কোডে কিন্তু আটটা আটটা সংখ্যা, এটা একসাথে লিখে বেস দিতে হবে বিসিডি। তাহলে এইখানে বাইনারিতে আমরা চারটা সংখ্যা পেলাম আর বিসিডিতে আটটা বিট পেলাম। তাহলে এখানে বুঝতেই পারি যে বিসিডিতে বেশি বিট ব্যবহার করা হয়েছে। আচ্ছা, এখন আমরা ফাইনালি আরেকটু ব্যাখ্যা লিখতে পারি। সুতরাং চোদ্দো এর বাইনারি সংখ্যা এত, যেখানে চারটা বিট, আর বিসিডি কোড এইটা যেখানে আটটা বিট। এখন অনেকের মনে হতে পারে আটটা বিটের বাম পাশে তো তিনটে শূন্য আছে, তিনটে শূন্য তো বাদ দিয়ে লেখা যায় না। কোডের ক্ষেত্রে শূন্য বাদ দেওয়া যাবে না, কোডের ক্ষেত্রে কিন্তু শূন্যের মূল্য আছে, কারণ কোড কোনো সংখ্যা না, কোড হচ্ছে কোড, সেজন্য এই শূন্য বাম দিকে শূন্য বাদ দেওয়া যাবে না। তো বিসিডিতে আট বিট, বাইনারিতে চার বিট, চোদ্দো সমকক্ষ বিসিডিতে বেশি বিট ব্যবহার হয়েছে। এইভাবে আমরা ব্যাখ্যা দিতে পারি। এইবার আবার আমরা এই গ নাম্বারের উত্তর লিখব। মামুন ও আবির মোট কত টাকা টিকিট ক্রয় করেছিল তা বাইনারিতে প্রকাশ করো। বলছে যে মামুনের যে অক্টাল সংখ্যা আছে আর আবিরের যে Hexadecimal সংখ্যা আছে, এই দুইটা সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করে বাইনারি বাইনারি যোগ করতে হবে। তো যাই আমরা দুইটা সংখ্যার বাইনারি মান আগে নির্ণয় করি। এই যে প্রথমে এটার বাইনারি মান নির্ণয় করব, এক এক দুই, এগুলোর সমকক্ষ তিন বিট করে বাইনারি মান লিখব, কারণ অক্টাল হচ্ছে তিন বিটের কোড। তো আমরা একটা কাজ করতে পারি যে ফোর টু ওয়ান এই কোডের হেল্প নিয়ে তিন বিট বাইনারি মান বের করতে পারি। যেমন এই কোডের হেল্প নিয়ে যদি একের বাইনারি মান বের করতে চাই, এক যেখানে আছে সেখানে এক, বাকিগুলো শূন্য, এক যেখানে আছে সেখানে এক, বাকিগুলো শূন্য, এটা হচ্ছে শূন্য শূন্য এক, একের বাইনারি। আবার এই একের বাইনারিও সেম হবে শূন্য শূন্য এক, কারণ এক যেখানে আছে সেখানে এক, বাকিগুলো শূন্য, এটা হচ্ছে একের বাইনারি। এবার দুইয়ের বাইনারি কত হবে? দুই তো মাঝখানে আছে, তো দুই যেখানে আছে সেখানে এক, বাকিগুলো শূন্য, এটা হচ্ছে দুইয়ের বাইনারি। এবার আমরা এইটাকে একসাথে লিখবো, তো বাইনারি মান পেলাম, এইটা এখানে লিখবো, এইটা এখানে লিখবো, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে দুই লিখবো, এটা হচ্ছে বাইনারি সংখ্যা একশো বারো অক্টালের। এখন আর একটা সংখ্যা ছিল থ্রি ডি না কত যেন, সেটাকেও তো আমরা বাইনারিতে রূপান্তর করব। তারপর দুই বাইনারি শেষে আমরা যোগ করব। তো এবার আমরা এই যে থ্রি ডি এর বাইনারি যদি নির্ণয় করতে চাই, থ্রি আর ডি, এখন এটা হচ্ছে থ্রি ডি Hexadecimal সংখ্যা, Hexadecimal কিন্তু চার বিটের কোড, অর্থাৎ এই প্রতিটি সমতুল্য এখানে চার বিট বাইনারি মান লিখব। তো চার বিট বাইনারি মান লেখার জন্য আমরা এই যে এইট ফোর টু ওয়ান এই কোডের হেল্প নিতে পারি, এইট ফোর টু ওয়ান। যেমন তিনের বাইনারি মান যদি বের করতে চাই এই কোড ধরে, তো দুই আর এক যোগ করে তিন, তো যে দুটো যোগ করে তিন হচ্ছে সেখানে এক হবে, বাকিগুলো শূন্য, এই দুটো যোগ করার দরকার নেই, এই দুটো শূন্য, এটা হচ্ছে তিনের চার বিট বাইনারি। এবার ডি এর চার বিট বাইনারি কত হবে?
ডি হচ্ছে যে আট চার আর এক যোগ করে তেরো, ডি এর দশমিক মান তেরো, তো আট আর চারে বারো আর ওই একে তেরো, তো এই প্রথম দুইটা এক হবে আর ওই একের নিচে এক হবে, বাকিগুলো শূন্য, অর্থাৎ দুই যোগ করার দরকার নেই, দুইয়ের পরিবর্তে শূন্য। এটা হচ্ছে তেরোর বাইনারি বা ডি এর বাইনারি। এবার একসাথে লিখব, প্রথমটা প্রথমে, শেষেরটা শেষে লিখে উভয় দিকে ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে দুই লিখবো, কারণ বাইনারি সংখ্যার বেজ হচ্ছে দুই। এবার এই বাইনারি সংখ্যা আর আর একটা বাইনারি সংখ্যা পেলাম না কিছুক্ষণ আগে, দুইটা একসাথে যোগ করব, কারণ আমাদের বলেছিল দুটো সংখ্যার বাইনারি যোগ করতে। এই যে একশো বারোর বাইনারি হচ্ছে এই সংখ্যাটি, আমি একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। আর থ্রি ডির বাইনারি হচ্ছে এই সংখ্যাটি, আমি একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। এটা কিছুক্ষণ আগে বের করেছি কিন্তু আমরা ওখান থেকে নিয়ে আসলাম। এবার যোগ করব বাইনারি যোগ, এক আর শূন্য যোগ করে এক, হাতে কিছু নাই, এক আর শূন্য যোগ করে এক, শূন্য আর এক যোগ করে এক, এক আর এক যোগ করে বাইনারিতে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক, সেই এক এই শূন্যের সাথে যোগ করে এক। এবার এইখানে যে সংখ্যাটা পেলাম সেটাই হচ্ছে যোগফল। এখন অনেকের মনে হতে পারে এখানে সাইন বিট, ক্যারি বিট এগুলো কিছু হবে না, না, এখানে যোগ করতে বলেছে। যদি দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যোগ করতে বলতো তাহলে আমরা সাইন বিট, ক্যারি বিট এগুলো কাউন্ট করতাম, কিন্তু এখানে যেহেতু বলেছে সংখ্যা দুটির যোগফল নির্ণয় করতে, সেজন্য আমরা দুইটার বাইনারি বের করে যোগ করব। এই হচ্ছে যোগফল, বাইনারি যোগ। আবার আমরা সেই উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের ঘ নংয়ে কি বলেছিল? মামুন ও আবিরের টিকিটের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো। এই যে এখানে কিন্তু যোগের মাধ্যমে পার্থক্য। তাহলে এই ক্ষেত্রে আমরা কিন্তু দুইটা সংখ্যারই বাইনারি মান নির্ণয় করেছি, এটার বাইনারি মান নির্ণয় করেছি, এটার বাইনারি মান নির্ণয় করেছি। এই দুই দুই বাইনারি মান ধরে আমরা যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে পারি, যাই দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে। তো ঘ নংয়ের প্রথমে আমরা কিছু তথ্য লিখে রাখতে পারি, যেহেতু চার মার্কসের প্রশ্ন একটু সাজিয়ে লিখলে ভালো হয়। যেমন উত্তর ঘ, একশো বারো অক্টাল থ্রি ডি Hexadecimal, এই দুটো সংখ্যার পার্থক্য যোগের মাধ্যমে দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে নির্ণয় করা যায়। সেক্ষেত্রে এই দুইটার মধ্যে যেটি ছোট সংখ্যা সেটাকে আমরা দুইয়ের পরিপূরক করব। এই দুইটার মধ্যে কোনটি ছোট সেটাকে আমরা দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে হবে, কেননা বড়টা থেকে ছোটটা বিয়োগ করলে ছোটটার আগে মাইনাস হয়ে যায়, তাই ছোট সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করব। এখন প্রশ্ন হচ্ছে এটা অক্টাল, এটা Hexadecimal, এখানে কিন্তু বোঝা যায় না কোনটি ছোট, সেজন্য আমরা একটা কাজ করব। এটার বাইনারি কিছুক্ষণ আগে বের করেছি গ নংয়ে, আবার এটার বাইনারিও আমরা গ নংয়ে বের করেছি। তো দুইটা বাইনারি পাশাপাশি রেখেও তো আমরা বুঝতে পারবো কোনটা ছোট। তো যাই দুইটা বাইনারিকে আট বিটে সাজিয়ে আগে লিখি। এই যে উভয় সংখ্যার বাইনারি গ হতে প্রাপ্ত নিম্নরূপ, একশো বারোর বাইনারি এই সংখ্যাটি, এটি কিন্তু আমরা গ থেকে পেয়েছি।
এই একশো বারোর বাইনারি এইটুকু বাম পাশে একটা শূন্য দিয়ে আমরা আট বিটে সাজিয়ে নিলাম। থ্রি ডির বাইনারি মানেও কিন্তু আমরা গণঙে পেয়েছি এই সংখ্যাটি, থ্রি ডির বাইনারি মান গণং থেকে প্রাপ্ত। অনেকের মনে হতে পারে এটা কোথায় পেলাম, এই যে লিখে রেখেছি গ হতে প্রাপ্ত, গতে আমরা এটা বের করে দেখিয়েছি। এখন আমরা বুঝতে পারবো দুইটার মধ্যে কোনটি ছোট, এই দুইটা বাইনারি কম্পেয়ার করে লক্ষ্য করি এখানে এক দুই তিন চার পাঁচ ছয়টা বিট বা ছয়টা সংখ্যা, আর উপরে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা বিট, তাহলে সাতটা বড় আর নিচে ছয়টি ছোট, তার মানে কি এইটা ছোট সংখ্যা। এইটা ছোট সংখ্যা হলে আমরা এই সংখ্যাটিকে পরিপূরক করব। কিছুক্ষণ আগে বলেছি যে সংখ্যাটি ছোট সেটাকে দুইয়ের পরিপূরক করতে হবে, তো এটা যেহেতু ছোট এটাকে দুইয়ের পরিপূরক করব, সেজন্য কথাটি লিখে দিব। এক্ষেত্রে ছোট সংখ্যাটি থ্রি ডি কে দুইয়ের পরিপূরক নির্ণয় করতে হবে। তো যাই নির্ণয় করার চেষ্টা করি। এই যে থ্রি ডি এর বাইনারি মান কত, ওই যে কিছুক্ষণ আগে লিখেছি ওইটাই তো নিয়ে আসবো। এটা হচ্ছে ডি এর বাইনারি আর এটা হচ্ছে তিনের বাইনারি। এই যে থ্রি ডি এর বাইনারি মান গণঙে আমরা পেয়েছিলাম, সেটা এখানে লিখলাম। এখন এই আট বিট রেজিস্টারে যে সাজিয়ে লিখলাম এটাকে বলা হয় আট বিট প্রকৃত মান বা আট বিট রেজিস্টারে সাজিয়ে লেখা। এবং এই আট বিট রেজিস্টারে সর্ববামের যে বিট এটাকে চিহ্ন বিট বলে। চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি পজিটিভ সংখ্যা হয়, চিহ্ন বিট শূন্য তাই সংখ্যাটি প্লাস সংখ্যা। এবার এখান থেকে একের পরিপূরক মান নির্ণয় করবো, এটাকে উল্টিয়ে লিখব। যেমন উপরে এক থাকলে শূন্য হবে, শূন্য থাকলে এক হবে, আবার একের পরিবর্তে সব শূন্য হবে, শূন্যের পরিবর্তে এক হবে, শূন্যের পরিবর্তে এক হবে। অর্থাৎ উপরে এক থাকলে শূন্য, নিচে শূন্য হবে, শূন্যের পরিবর্তে এক হবে। এভাবে লিখে যে মান পাবো সেটা একের পরিপূরক মান। তো এবার আমরা এই বাইনারি মানের সাথে এক যোগ করব। একের পরিপূরকের সাথে এক যোগ করে এখানে যেটি পাবো সেটাকে বলা হয় দুইয়ের পরিপূরক মান এবং মাইনাস থ্রি ডি এর মান। মাইনাস কেন হলো একটু পরে আবার বলছি, আগে যোগ করি। এই লাইনের সাথে এক যোগ করব, শূন্য আর এক যোগ করে এক, হাতে কোনো সংখ্যা নাই, এই এক নিচে নেমে যাবে আর এই শূন্যগুলি সব নিচে নামিয়ে দিব, এই এক নামবে, এই এক নামবে। এইটি হচ্ছে আমাদের দুইয়ের পরিপূরক মান এবং মাইনাস থ্রি ডির মান। কেন মাইনাস হলো? আমরা কোনো পজিটিভ সংখ্যাকে পরিপূরক করে যে মান পাবো সেটি কিন্তু নেগেটিভের মান হয়। অন্যভাবে এই চিহ্ন বিট দিকে বলতে পারি কোনটি পজিটিভ কোনটি নেগেটিভ। যেমন চিহ্ন বিট যদি শূন্য হয় সংখ্যাটি প্লাস সংখ্যা হয়, চিহ্ন বিট এক হলে সংখ্যাটি মাইনাস হয়। তো চিহ্ন বিট যেহেতু এক তাই সংখ্যাটি ঋণাত্মক হয়েছে। আচ্ছা, এবার কি করব আমরা? অঙ্ক এখনো হয়নি, একটু বাকি আছে। কি বাকি আছে? এই বাইনারি মানের সাথে এই যে মাইনাস থ্রি ডি, এই বাইনারি মানের সাথে ওই যে আর একটা একশো বারোর বাইনারি মান ছিল না, ওইটার সাথে এটা যোগ করব। একশো বারো সংখ্যাটি যেহেতু বড়, তো একশো বারোর বাইনারি মানকে দুইয়ের পরিপূরক করার দরকার নেই, কিন্তু ওই বাইনারি মানের সাথে এটা যোগ করব।
তো একশো বারোর বাইনারি মান আমরা গ থেকে গতে পেয়েছিলাম, ওখান থেকে লিখব, আট বিটে সাজিয়ে লিখবো। এই যে দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। গ নং এটি বের করেছিলাম, এটা নিচে লিখবো থ্রি ডি এর মাইনাস থ্রি ডি এর মান। মাইনাস থ্রি ডি এর মান কিন্তু কিছুক্ষণ আগে পেয়েছি, ওই মানটা লিখব। কিছুক্ষণ আগে যেটি পেলাম সেটা লিখবো এখানে। তো আমি একটু দ্রুত দেখাচ্ছি সময় সেভ করার জন্য। এবারে এই দুটো যোগ করবো, বাইনারি যোগ। শূন্য আর এক যোগ করে এক, হাতে কোনো সংখ্যা নাই। এক আর এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের একের শূন্যের সাথে যোগ করে এক, হাতে কোনো সংখ্যা নাই। এবার এই এক আর শূন্য যোগ করে এক, শূন্য আর শূন্য যোগ করে শূন্য, শূন্য আর শূন্য যোগ করে শূন্য, এক আর এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক, সে এক বামে লিখে দিব। এবার যোগ করলাম যোগ আর হবে বিয়োগ, সেই জন্য পাশে লিখেছি পার্থক্য। একেই বলে যোগের মাধ্যমে পার্থক্য। করব যোগ, হবে পার্থক্য। এখন অনেকের মনে হতে পারে যে এইখানে তো আমরা সব সংখ্যাকে উত্তর লিখব না, সব সংখ্যা উত্তর লিখব না। উত্তর লেখার সময় একটি বিষয় খেয়াল করি, এখানে কিন্তু আমরা আট বিট ধরে অঙ্ক করেছি, আটটা বিট উপরে, আর নিচে দুই চার ছয় আট নয় বিট হয়েছে। তাহলে আট বিট রেজিস্টারে আমরা অঙ্ক করে যদি নয়টা বিট হয়, তো এই আট বিটের বাইরের যে বিট, এটা কিন্তু রেজিস্টারের বাইরের বিট, অর্থাৎ এটি কিন্তু ওভারফ্লো, মানে হাতে থাকা সংখ্যা, ক্যারি বিট। তো নিয়ম অনুযায়ী এই ওভারফ্লো বাদ দিতে হয়, ওভারফ্লো বিবেচনায় আসে না। তো বিবেচনায় যদি না আসে তাহলে এখান থেকে এইটুকু উত্তর হবে। তো এইটুকু যদি উত্তর হয় যে বামের শূন্যের কোনো মূল্য নাই, তাহলে এইটুকু উত্তর এগারো শূন্য এক, এটা উত্তর। এইটা আমরা লাস্টে লিখব যে পার্থক্য এই সংখ্যাটি। এখন এই সংখ্যাটির দশমিক সমতুল্য মান কিন্তু তেরো বা ডি, এটা দশমিক মান কিন্তু ডি বা তেরো, সেজন্য আমি সমান দিয়ে তেরো লিখেছি। এখন এই তেরো সংখ্যাটি প্লাস তেরো না মাইনাস তেরো সেটা বোঝার একটা উপায় আছে, সেটি হচ্ছে এক্ষেত্রে সংখ্যাটি চিহ্ন বিট জিরো লিখে রেখেছে এখানে। চিহ্ন বিট জিরো মানে কি, এই যে চিহ্ন বিট জিরো হলে তো সংখ্যাটি প্লাস হয়, যেহেতু চিহ্ন বিট জিরো তাই সংখ্যাটি কিন্তু এখানে তেরো ধনাত্মক সংখ্যা। এইভাবে আমরা এই যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।